বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গত ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের যে খুতবাটা হয়েছে সেটা নিয়ে, এবং খুতবার বিষয়বস্তু ছিল যে আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে উপদেশ দিব, কারণ এই জিনিসটা তো প্রতিটা বাবা মা বা গার্জিয়ানেরই দায়িত্ব। তো এটা কিভাবে আসলে করা উচিত সেটা নিয়ে ইমাম সাহেব বক্তব্য দিলেন এবং তিনি তার বক্তব্য যথারীতি শুরু করছেন এভাবে যে আল্লাহর নামে প্রশংসা, আল্লাহর নামে শুরু করছি, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের এবং যত নবী এবং রাসূলগণ আছেন তাদের সবার উপরে আমরা আল্লাহর তরফ থেকে শান্তি এবং রহমত বর্ষণের কামনা করি। তারপর তিনি বলছেন যে হে আল্লাহর বান্দারা, আমি আমার নিজেকে স্মরণ করাচ্ছি এবং তোমাদেরকে স্মরণ করাচ্ছি যে আল্লাহকে ভয় করো। তারপর বলছেন যে স্কুল যেহেতু আবার শুরু হতে যাচ্ছে, অর্থাৎ এখানের কথা বলা হচ্ছে যে স্কুল যেহেতু আবার শুরু হতে যাচ্ছে, আমরা আমাদের সন্তানদেরকে কিন্তু অনেক রকমের উপদেশ দিচ্ছি এবং উপদেশ দেওয়ার সময় আমরা যেটা করি, আমরা হয়তো আমাদের মনে হয় যে আমরা খুব ভালো উদ্দেশ্য নিয়ে বা নিয়ত নিয়ে তাদেরকে উপদেশ দিচ্ছি, কিন্তু সেটা সবসময় সত্যি নাও হতে পারে। সুতরাং আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে যে আমরা তাদেরকে কি বিষয় নিয়ে উপদেশ দিচ্ছি এবং আমরা কি সেটার বিষয়ে ভালোভাবে জেনে সাউন্ড অ্যাডভাইস তাদেরকে দিচ্ছি কি না। তো সূরা বাকারার আয়াত, দুটো আয়াত নিয়ে তিনি তখন আলোচনা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের বিষয়ে বলছেন। মুনাফিকদেরকে বলা হয়েছিল যে তোমরা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না। তো এবং তখন মুনাফিকরা তার জবাবে কি বলেছিল? তারা বলেছিল যে আমরা তো ফ্যাসাদ সৃষ্টি করছি না, আমরা এখানে মিটমাট করার জন্য আসছি। তারপরে কি বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে না, বস্তুত তারাই আসলে ফ্যাসাদ সৃষ্টিকারী, পৃথিবীতে যত রকমের সমস্যা সৃষ্টি এটা তারাই করে থাকে, কিন্তু তারা এটা বোঝে না অথবা অথবা বুঝেও না বোঝার ভান করে থাকে। তো ইমাম সাহেব বলছেন যে এই আয়াতটা আমাদেরকে ভাবানো উচিত যে আমরা যখন আমাদের নেক্সট জেনারেশনকে কোনো রকমের উপদেশ দেই, সেটা শিক্ষক হিসাবে হতে পারে, বাবা মা হিসাবে হতে পারে, যে কোনো রূপেই হোক না কেন, আমরা যখন তাদেরকে উপদেশ দিচ্ছি সেটা কি তাদের ভালোর জন্য উপদেশটা আসলে দিচ্ছি কি না, এবং আসলে কিভাবে উপদেশ দেওয়া উচিত সেটা থেকে সেটা ভালোভাবে জানার জন্য কোরআন এবং সুন্নাহ থেকে প্রচুর পরিমাণে গাইডেন্স কিন্তু আমাদের জন্য আছে। প্রথম হলো যে কোরআন থেকে যে গাইডেন্সটার প্রয়োজন, সেই গাইডেন্সটা হলো সূরা লুকমানে দেয়া আছে এবং ইমাম সাহেব প্রত্যেকটা পরিবারের জন্য বললেন যে তোমাদের জন্য সূরা লুকমানটা পড়া খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে সূরাটা পড়ো, সূরার তাফসির তাফসির বুঝো এবং তোমার সন্তানদেরকে যখন তুমি জ্ঞান দিবা, উপদেশ দিবা, তখন সেটা ফলো করো। এরপরে তিনি বললেন যে সুন্নাহ থেকে আমরা যেটা পাই সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা কাহিনী, এরকম অনেকগুলাই আছে, তার একটা বলা হলো যে ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলছেন যে একদিন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পেছনে যাচ্ছিলাম এবং তখন তিনি আমাকে বললেন যে ও ইয়াং ম্যান, হে যুবক, রিমেম্বার অ্যান্ড রেসপেক্ট আল্লাহ, সবসময় আল্লাহকে স্মরণ করবা এবং আল্লাহকে সম্মান করবা এবং তখন আল্লাহ তোমার জন্য কিন্তু একই কাজটা তিনি করবেন। তারপরে তোমরা যদি কোনো রকমের সহায়তার প্রয়োজন হয় আল্লাহর কাছে সহায়তা চাও। জেনে রেখো যে পৃথিবীর সবাই যদি একসাথে একত্রিত হয় তোমাকে সাহায্য করার জন্য, কেউ তোমাকে সাহায্য করতে পারবে না এবং উপকার করতে পারবে না যদি আল্লাহ রাব্বুল আলামিন সেটা চান। আরেকটা হলো যে পৃথিবীর সবাই যদি একত্রিত হয়ে তোমার ক্ষতি করতে চায় তাহলেও তারা কোনো রকমের ক্ষতি করতে পারবে না, শুধুমাত্র আল্লাহ যদি চান। অর্থাৎ তাদের ক্ষতি করা বা তাদের উপকার তোমাকে করা সেটার মধ্যে আসলে আল্লাহর চাওয়া অর্থাৎ আল্লাহর সম্মতির একটা বিষয় থাকবে। সুতরাং প্রতিটা সময়ে কিন্তু আল্লাহর কাছে তুমি সাহায্য চাইতে থাকবা। শেষ এই হাদিসের অংশটা হচ্ছে the pen is lifted and the ink has dried, অর্থাৎ তোমার জন্য কি বরাদ্দ আছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন এবং সেটা কেউ পরিবর্তন করতে পারবে না। তাহলে এখানে একটা কদরের বিষয় আনা হয়েছে এবং কদরের বিষয়টা অনেক কমপ্লেক্স, সো সেটা নিয়ে আসলে পরবর্তীতে কোনো এক সময় আলোচনা করতে হবে। তো ইমাম সাহেব তারপরে বলছেন যে আমি কিছু তোমাদের বুদ্ধি দিচ্ছি যেটা তোমাদের ফলো করা উচিত যখন তোমরা উপদেশ দিবা মানুষকে। প্রথম হলো, যখন তুমি কাউকে কোনো কিছুর উপদেশ দিবা, বিশেষ করে তুমি যখন তোমার সন্তানকে উপদেশ দিতে বসবা, তখন এমন একটা জায়গায় বা এমন একটা সিচুয়েশনে থাকো, এমন একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করো যেটা তার জন্য কমফোর্টেবল, অর্থাৎ সে তোমার উপদেশটা নেওয়ার জন্য একটা ন্যাচারালি অ্যাকসেপ্টেবল পজিশনে আছে। এরকম যদি হয় তাহলে তখন তাকে উপদেশ দিতে পারো। এরপরে বলা হচ্ছে কি, address your children in the best of ways, খুব সুন্দরভাবে তোমার সন্তানদেরকে তুমি তাদের সাথে কথা বলবা। তারপরে কি, কিপ it short, বেশি কথা বলার প্রয়োজন নয়, তোমার মেসেজটা সুন্দরভাবে যতটুকু দিলে হয়ে যায় সেটাতে থাকবা। এবং মনে রাখতে হবে যে সবচাইতে ইম্পর্ট্যান্ট গাইডেন্স হচ্ছে যে সন্তান যেন আল্লাহর সাথে তার লিঙ্কটা সবসময় মেনটেন করে, এই জিনিসটা তাকে বোঝানো, শিরকের মধ্যে যেন ঢুকে না যায় এবং সে যেন দুনিয়ার মধ্যে মত্ত হয়ে না যায়, সেই জিনিসটা তাকে বোঝানো। এরপরে ইমাম সাহেব তার খুতবাটা শেষ করলেন মুয়াদ ইবন জাবাল রদিয়াল্লাহু আনহুর একটা হাদিস থেকে, এবং সেই হাদিসটা আবদুল্লাহ ইবনে ওমর বর্ণনা করেছেন, যেখানে মুআদ ইবন জাবাল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কনভারসেশন, এবং সেই কনভারসেশনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআদের হাত ধরে টেনে বলছেন, ইয়া মুআদ ওয়াল্লাহি ইন্নি লা উহিব্বুকা ওয়াল্লাহি ইন্নি লা উহিব্বুকা। অর্থাৎ হে মুআজ, আল্লাহর শপথ করে বলছি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। তো এই কথাটা বলার মানে কি? এই কথাটা বলার মানে হচ্ছে যে আপনি, উনি কিন্তু মুআদ ইবন জাবালকে একটা উপদেশ দেওয়ার জন্য তিনি ডেকেছিলেন এবং তিনি একটা ইনস্ট্রাকশন, এই কথাটা বলার পরে তিনি মুআদ ইবন জাবালকে একটা ইনস্ট্রাকশন দিলেন। এখন বিষয়টা হলো যে মুআদ ইবন জাবাল, যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সার্টিফিকেট দিয়েছেন যে হালাল এবং হারামের মধ্যে যে ডিসিশন মেকিংগুলা, সেটার মধ্যে সেটা করার মতো বুদ্ধিশক্তি সবচাইতে পরিমাণে বেশি যে ব্যক্তির, তা হচ্ছে মুয়াদের। অর্থাৎ মুয়াদ অত্যন্ত পরিমাণে শিক্ষিত এবং হালাল হারামের উপরে বিশেষ করে একজন অত্যন্ত পারদর্শী লোক। তো সেরকম পারদর্শী একজন লোককেও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিচ্ছেন, হুম আল্লাহর শপথ করে বলছি আমি কিন্তু তোমাকে ভালোবাসি। অর্থাৎ একটা উপদেশ যখন আমি একজনকে দিব, সেরকম উপদেশ দেওয়ার সময়ও কিন্তু আমি তাকে একটা সফট টোনে কথা বলবো এবং প্রথমে তাকে কিন্তু আমি আমার ওই উপদেশটা শোনার জন্য একটা রেডি করার মেন্টাল পজিশনে তাকে নিয়ে আসব। তো এই জিনিসটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়া এই জন্য যে আমরা যখন সন্তানদের সাথে কথা বলবো সফট টোনে কথা বলবো এবং মনে করিয়ে দিব যে আল্লাহর কারণে আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে ভালোবাসি। এরপরে যদি আমরা কোনো উপদেশ তাদেরকে দেই তাহলে সেই উপদেশটা তাদের জন্য নেওয়া সহজ হবে এবং তাদের জন্য এটা অনেক বেশি গ্রহণযোগ্য হবে। আর সব উপদেশের মধ্যেই তাদের স্মরণ করিয়ে দেয়া যে আল্লাহর জন্য যেন তারা তাদের কাজগুলা করে, শুধুমাত্র পৃথিবীর সাকসেসের জন্য যেন কাজ না করে। এই হলো এই খুতবার বিষয়বস্তু। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন এবং আমাদেরকে সঠিক এবং সাহিহভাবে আমাদের পরবর্তী জেনারেশনদেরকে যেন আমরা গড়তে পারি সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।